রেললাইনের ধারে দাদি আর ছাগল। রেললাইনের পাশ দাদি ও ছাগল মাটি খুঁড়ে একটি ছোট লেবুর চারা লাগাচ্ছে। পেছনে ট্রেনের পুরনো সাইনবোর্ড, গাছপালা, খালি রেললাইন। গাছে পানি দেওয়া। দাদি ঝুড়ি থেকে পানি নিয়ে গাছে ঢালছেন। ছাগল পাশে দাঁড়িয়ে খুশিতে লাফাচ্ছে। সূর্য উজ্জ্বলভাবে করছে। গাছটা ধীরে ধীরে বড় হচ্ছে। গাছ বড় হয়ে উঠছে। গাছটি এখন বড়, তাতে অনেক লেবু ধরে গেছে। পাখিরা বসছে ছায়ায়, ছাগল শুয়ে আছে। দাদি খুশিতে লেবু পেড়ে ঝুড়িতে রাখছেন। দাদি বাজারে যাচ্ছে। দাদি লেবু ভর্তি ঝুড়ি নিয়ে হেঁটে বাজারের পথে। ছাগল রেললাইনের ধারে গাছের পাহারায় বসে। ট্রেন আসছে। দূরে থেকে ট্রেনের আওয়াজ শোনা যাচ্ছে। ছাগল ভয় পেয়ে যায়, হুশ করে উঠে দাঁড়ায়। ছাগল ট্রেন থামাতে সামনে দাঁড়ায় বা চেঁচাতে থাকে। ট্রেনের ধাক্কা। ট্রেন থামতে না পেরে গাছটিকে ধাক্কা মারে। গাছটা ভেঙে যায়, পাতাগুলো ছড়িয়ে পড়ে। ছাগল হতবাক হয়ে দাঁড়িয়ে থাকে। কিছুদিন পরে সময় কেটে গেছে, জায়গাটা একটু শুনশান। হঠাৎ দেখা যায় ভাঙা গাছের পাশে ছোট্ট একটি লেবুর চারা গজিয়ে উঠেছে। ছাগল আবার সেখানে এসে চারা গাছটিকে ভালোবাসায় চেয়ে দেখছে।